আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব আমার আরও একটি ট্রাভেল ব্লগে। দুই হাজার চব্বিশ সালের শেষ ভ্রমণ অভিজ্ঞতাটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। দেশ বিদেশের যে প্রান্ত থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি এমনভাবে তৈরি করার চেষ্টা করেছি যাতে আপনাদেরও মনে হয় আপনারাও আমার সাথে চট্টগ্রাম হতে ঢাকা ভ্রমণে রয়েছে। আমি এখন রয়েছি দামপাড়াতে অবস্থিত এস আলম সার্ভিসের কাউন্টারটিতে। কাউন্টারটির ভিতরকার পরিবেশ আপনারা দেখছেন। একসাথে পনেরো থেকে সতেরো জন যাত্রী বাসের জন্য এখানে অপেক্ষা করতে পারবে। দামপাড়া কাউন্টার হতে এস আলম সার্ভিসের সার্বিক বিষয় তুলে ধরছেন দামপাড়া চট্টগ্রাম জোনের ম্যানেজার মোহাম্মদ শাকিল ভাই।
আচ্ছা, এস আলমের সকাল থেকে রাত পর্যন্ত কয়টায় কয়টায় গাড়ি ছেড়ে দেয় এখান থেকে?
সকাল সাতটা থেকে সকাল সাতটা থেকে আপনার তিনটা সাড়ে তিনটা পর্যন্ত।
এস আলম এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছে না নন এসি বাস দিয়ে?
না, এসে আমার এসি সব মানুষ।
নন এসি বাস। নন এসি বাসে ঢাকা পর্যন্ত বাস ভাড়া কত?
ছশো পঞ্চাশ। গাজীপুর আছে আপনার, আবদুল্লাপুর আছে, তারপর আপনার এটা কি চন্দ্রা আছে, চন্দ্রা আবদুল্লাপুর ছয়শো পঞ্চাশ আর চন্দ্রা সাতশো পঞ্চাশ।
চন্দ্রা চন্দ্রা আব্দুল্লাহপুরে ভাড়া কত?
আমার ভ্রমণ তারিখ ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, যেটি দুই হাজার চব্বিশ সালে আমার শেষ ভ্রমণ। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার আজকের ট্যুরমেট এস আলম সার্ভিস এগারো তেরো একাত্তর বাসটিকে। আপনারা এখন দেখছেন বাসটির ইন্টেরিয়রের অবস্থা। বাসটি ইকোনমি ক্লাস নন এসি ফরমেশনে টু বাই টু ফরমেশনে মোট ছত্রিশটি সিট বাসটিতে ব্যবহার করা হয়েছে। রাতের বেলা হওয়ার কারণে ইন্টেরিয়রের ভিডিও খুব একটা ভালোভাবে আমি দেখাতে পারিনি, তবে যতটুকু দেখানোর চেষ্টা করেছি। এস আলম সার্ভিসের সাথে ভ্রমণের ইচ্ছা আমার অনেক দিনের ছিল। চট্টগ্রাম হতে ঢাকা ভ্রমণের মাধ্যমে এস আলম সার্ভিসের সাথে আমার পথ চলা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। দামপাড়া কাউন্টার হতে সকল ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে ঠিক রাত দশটা ত্রিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে আমাদের পথ চলা শুরু হলো। আজকের টুরমিট বাসটিতে সম্মানিত চালক হিসাবে আছে গিয়াস ভাই, সুপারভাইজার হিসাবে আছে রবিন ভাই এবং চালকের সহকারী অর্থাৎ হেল্পার হিসাবে আছে মতিন ভাই। চট্টগ্রাম শহরের মধ্যে দিয়ে ঢাকার উদ্দেশ্যে আমাদের পথ চলা এগিয়ে চলছে এস আলম সার্ভিস এর সাথে। আপনারা চট্টগ্রাম হতে ঢাকা ভ্রমণে অবশ্যই এস আলম সার্ভিসকে বেছে নিতে পারেন। এস আলম সার্ভিস চট্টগ্রামের অত্যন্ত স্বনামধন্য একটি বাস অপারেটর। বাস লাভার যারা রয়েছে এবং বাস সম্পর্কে যাদের আইডিয়া রয়েছে তারা বদ্দা নামেই এস আলম সার্ভিসকে চিনে থাকে। তো একে খান কাউন্টারের সকল ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে ঢাকার উদ্দেশ্যে আমাদের পরিপূর্ণ পথ চলা শুরু হলো। আপনারা এস আলম সার্ভিসের সাথে আমার পথ চলা উপভোগ করুন।
আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চেষ্টা থাকবে বাস এবং বাস সম্পর্কিত তথ্য সবার আগে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরা। ভ্রমণ করার ক্ষেত্রে নন এসি বাস হলে আমি সর্বদা হিনো একে ওয়ান জে মডেলের বাসের সাথে ভ্রমণ করে থাকি। আমার আজকের ট্যুরমেট বাসটিও হিনো একে ওয়ান জে মডেলের। হিনো একে ওয়ান জে মডেলের বাসটির প্রকৃত সাউন্ড কেমন তা আপনারা এ পথের যাত্রায় উপভোগ করুন। আশা করছি হিনো ওয়ান জের সাউন্ডটি আপনাদের ভালো লাগবে। চট্টগ্রাম হতে ঢাকার দূরত্ব দুইশো সাতান্ন কিলোমিটার। সাধারণত এ পথে যাত্রা করলে সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো সময় লাগে। আজকের যাত্রায় কেমন সময় লেগেছে যদি আপনারা পুরো ভিডিওর সাথেই থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন চট্টগ্রাম হতে ঢাকা ভ্রমণের রাতের বেলা কেমন সময় লাগে।
এস আলম নন এসি বাস দ্বারা তাদের সার্ভিস পরিচালনা করে থাকে। ঢাকা হতে চট্টগ্রাম, কাপ্তাই, বান্দরবান রুটে তারা সার্ভিস পরিচালনা করে আসছে। এছাড়াও গাজীপুর হতে চট্টগ্রাম, কাপ্তাই পর্যন্ত তারা অত্যন্ত সুনামের সাথে সার্ভিস পরিচালনা করে আসছে বিধায় এই রুটে অত্যন্ত জনপ্রিয় একটি অপারেটরগুলোর মধ্যে এস আলম সার্ভিস অন্যতম। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চেষ্টা থাকবে বিভিন্ন ট্রাভেল ব্লগগুলো আমার ইউটিউব চ্যানেলে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরা। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম হতে ঢাকা ভ্রমণে এস আলম সার্ভিসের সাথে আমার পরিপূর্ণ ভ্রমণ অভিজ্ঞতাটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এস আলম সার্ভিস চট্টগ্রামের বদ্দা নামে পরিচিত। এস আলম সার্ভিসের সাথে ভ্রমণ করলে ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের অবশ্যই ভালো হবে, কারণ এস আলম সার্ভিস অত্যন্ত সুনামের সাথে চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম রুটে সার্ভিস পরিচালনা করে আসছে। আমার ইউটিউব চ্যানেলে ঢাকা হতে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ হতে ঢাকা, ঢাকা হতে বগুড়া, ঢাকা হতে শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ হতে ঢাকা, ঢাকা হতে নাটোর, নাটোর হতে ঢাকা, ঢাকা হতে বরিশাল, বরিশাল হতে ঢাকা ট্রাভেল ব্লগগুলো রয়েছে। এই ট্রাভেল ব্লগগুলো দেখার পাশাপাশি আরও কোন কোন অঞ্চলের ট্রাভেল ব্লগগুলো আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করব আপনাদের মতামতের উপর ভিত্তি করেই বিভিন্ন ট্রাভেল ব্লগগুলো আমার ইউটিউব চ্যানেলে দেখানোর জন্য। এন ওয়ান হাইওয়েতে পথ চলায় বলেশ্বর এসি বাসের সাথে আমাদের দেখা হয়ে গেল। বাসটি খুলনা হতে কক্সবাজার রুটে অত্যন্ত সুনামের সাথে সার্ভিস পরিচালনা করছে। তার বাম্পার ধরে এন ওয়ান হাইওয়েতে আমাদের পথ চলা আপনারা উপভোগ করুন। চট্টগ্রাম হতে ঢাকা, ঢাকা হতে Chattogram S Alam non A C bus দ্বারা সার্ভিস পরিচালনা করে থাকে। নন এসি বাসের চট্টগ্রাম হতে ঢাকা এস আলম বাসটির বাস ভাড়া ছয়শত পঞ্চাশ টাকা। আগে যদিও ছয়শো আশি টাকা ভাড়া ছিল।
চট্টগ্রাম হতে দশটা ত্রিশ মিনিটে রওনা দিয়ে রাত দুইটা দশ মিনিটে মায়ামি রিসোর্টে আমরা যাত্রাবিরতির জন্য চলে আসলাম। এস আলম সার্ভিস মায়ামি রিসোর্টে যাত্রাবিরতি করে থাকে। মায়ামি রিসোর্টে রাতের বাসের অবস্থা আপনারা দেখছেন। মায়ামি রিসোর্টে এস আলম ছাড়াও Marsa transport, Robi express, star line বাসগুলো যাত্রাবিরতি করে থাকে। আমাদের ট্যুরমেট বাসটি পার্কিং স্লটের দিকে এগিয়ে যাচ্ছে। রাতের বেলা রেস্টুরেন্টগুলোতে পার্কিং স্লট পাওয়া অত্যন্ত কষ্টসাধ্য বিষয়। তো বিশ মিনিটের যাত্রাবিরতির এ পর্যায়ে মায়ামি রিসোর্টে বিভিন্ন বাসগুলোর অবস্থা আমি আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি। এস আলমের একটি বাস আবদুল্লাপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এস আলমের বাসগুলো কিছুক্ষণ পরপরই বিরতি শেষ করে মায়ামি রিসোর্ট ত্যাগ করে তাদের গন্তব্যে চলে যায়। ছত্রিশে জুলাই এক্সপ্রেস বাসটি এক সপ্তাহ পূর্বে সার্ভিস পরিচালনা শুরু করেছে। বাসটিও যাত্রাবিরতি শেষ করে ময়মনসিংহের উদ্দেশ্যে তার পথ চলা পথেই রয়েছে। এস আলম সার্ভিসের মায়ামি রিসোর্টে কাউন্টারটি রয়েছে। চট্টগ্রাম থেকে ছেড়ে আসা বাসগুলোতে সিট খালি থাকা সাপেক্ষে আপনারা এস আলম সার্ভিসের সাথে কুমিল্লা হতে ঢাকা পর্যন্ত ভ্রমণ করতে পারবেন। তো রবি এক্সপ্রেস এসি বাসটি মায়ামি রিসোর্টে প্রবেশ করছে, তার সামনে মার্সা ট্রান্সপোর্ট বাসটি রয়েছে। পঁচিশ মিনিটের যাত্রাবিরতি শেষ করে আমরাও ঢাকার উদ্দেশ্যে আমাদের পথ চলা আবারও শুরু করলাম। এস আলম বাসটির সাথে ভ্রমণ অভিজ্ঞতা আসলেই অত্যন্ত দারুণ ছিল। একটি বিষয় বলে রাখা ভালো, আমার ভ্রমণ তারিখ ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমি যেহেতু রাতের বেলা ভ্রমণ করেছি, আমার ভ্রমণটা শুরু হয়েছিল দুই হাজার চব্বিশ সালে এবং অত্যন্ত মজার বিষয় হলো আমার ভ্রমণটি যে শেষ হবে দুই হাজার পঁচিশ সালে। তো বছরের শেষ দিনে যাত্রা শুরু করে নতুন বছরের প্রথম দিনে যাত্রাপথে পৌঁছে যাওয়ার অভিজ্ঞতা আসলেই অন্যরকম। পথ চলায় দেশ ট্রাভেলস ও রবি এক্সপ্রেস হুন্দাই বাসের বাম্পার ধরে আমাদের পথ চলা অব্যাহত রেখেছেন আমাদের চালক গ্যাস ভাই। চলতে চলতে আমাদের পঁচিশ মিনিট পূর্বে ছেড়ে আসা এস আলম নন এসি একটি বাসের সাথে আমাদের দেখা হয়ে গেল। তার বাম্পার ধরে আমাদের চালক ভাই আমাদেরকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এন ওয়ান হাইওয়েতে এস আলমের দুটি বাসের পথ চলার মুহূর্ত আসলেই অত্যন্ত মনোমুগ্ধকর। যদি আপনারা রাতের বেলা ভ্রমণ করে থাকেন, এমন অভিজ্ঞতার সাক্ষী হতে পারবেন।
এস আলম সার্ভিসের নির্ধারিত রুটের বাসগুলোর টিকিট আপনারা তাদের নির্ধারিত কাউন্টার ব্যতীত বিডি টিকিটের মাধ্যমেও সংগ্রহ করতে পারবেন। তো চলতে চলতে কুমিল্লা হাইওয়েতে আমাদের দেখা হয়ে গেল গ্রিন লাইন আইসার একটি এসি বাসের সাথে। তার বাম্পার ধরে আমাদের চালক গিয়াস ভাই অত্যন্ত সুন্দরভাবে তাকে ওভারটেক করে আমাদেরকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এন ওয়ান হাইওয়েতে এস আলম সার্ভিসের সাথে অসম্ভব সুন্দর পথ চলার পথেই আমরা রয়েছি। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন। আমি বরাবরের মতোই চেষ্টা করে থাকি আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমার ইউটিউব চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা চলে আসলাম সায়দাবাদ টোল প্লাজা এলাকায়। সায়দাবাদ টোল প্লাজা অংশে টোল দেওয়া শেষ করে ঢাকার মধ্যে আমরা প্রবেশ করছি। এস আলম সার্ভিসকে অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত সুন্দর এবং অভিজ্ঞ স্টাফ দ্বারা এস আলম সার্ভিস পরিচালনা করার কারণে চট্টগ্রাম হতে ঢাকা রুটে যাত্রীরা অত্যন্ত ভালো সার্ভিস পাচ্ছে। পরিশেষে বাসের তিনজন স্টাফকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পুরো যাত্রা দূরে তারা অত্যন্ত আন্তরিক ছিল। পরিশেষে ঢাকার বিভিন্ন লোকেশনে যাত্রী থাকার কারণে ঢাকার কয়েকটি লোকেশন ঘুরে হলেও তারা যাত্রীদেরকে ঠিক জায়গায় নামিয়ে দিয়েছে। রাতের বেলা হওয়ার কারণে যাত্রীদের জন্য যা অত্যন্ত ভালো হয়েছে। তাই বাসের তিনজন স্টাফকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চট্টগ্রাম হতে রাত দশটা ত্রিশ মিনিটে রওনা দিয়ে সকাল পাঁচটা বিশ মিনিটে বাড্ডাতে আমি নেমে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু।